বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত ছয় দশমিক একের নয় দশ এই দুটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখন খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্ক দুটি পর্যায়ক্রমে বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা খাতায় উঠাতে পারো। তো এখন দেখো, আমি এখন নয় নং অঙ্ক উঠাচ্ছি বোর্ডে। দেখো নয় নং অঙ্ক আছে, নয় নংয়ে আছে A X X minus B Y সমান A minus B, X plus B Y সমান এ প্লাস বি। দেখো আমরা সমীকরণটা এক দিতে পারি, সমীকরণ দুই। আমরা এই দুইটা সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি যে এক নং হতে পাই, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। প্রতিস্থাপন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতির নিয়ম হলো যে কোনো একটা সমীকরণের নিয়ে কাজ করে তিন নং সমীকরণ বানাতে হবে। তাহলে আমরা এক নং হতে পারি লিখতে পারি যে এক নং হতে হতে পাই, দেখো কি পাই, আমরা লিখতে পারি এক্স সমান এক্স সমান কি লিখতে পারি B Y plus A minus B, সমীকরণ তিন। দেখো এক নম্বর ছিল এক্স মাইনাস বি ওয়াই সমান এ মাইনাস বি, তাহলে আমরা লিখবো এক্স সমান এক্স সমান কি লিখতে পারি, এক্স সমান B Y plus A minus B. দেখো তাহলে আমরা দেখো এখানে আমরা লিখতে পারি যে এ এক্স এক্স এর মান দুই নং দুই নং এ বসিয়ে পাই। তাহলে এক্স সমান কি B Y plus A minus B, X এর জায়গায় বসাবো আমরা B Y plus A minus B. তাহলে লিখবো যে B Y plus A minus B তার সাথে plus B Y, B Y সমান A plus B, A plus B বা বি ওয়াই বি ওয়াই, এই বি ওয়াই আর বি ওয়াই কি two B Y, two B Y সমান লিখবো আমরা এ প্লাস বি, এখানে মাইনাস এ মাইনাস এখানে প্লাস বি। দেখো এখানে মাইনাস এ আর প্লাস এ ক্যান্সেল, বা টু বি ওয়াই সমান বি বি কত লেখা যায় টু বি, বা ওয়াই সমান উপরে টু বি নিচে টু বি, অতএব ওয়াই সমান ওয়ান, ওয়াই সমান ওয়ান। তা আমরা লিখতে পারি যে ওয়াই এর মান ওয়াই এর মান কোথায়? তিন নং। দেখো তিন নং এ বসিয়ে পাই। দেখো ওয়াই এর মানটা যদি আমরা তিন নং এ বসাইতে কি পাই? ওয়াই মান সমান ওয়ান আমরা তিন নং এ বসাবো, তাহলে লিখবো আমরা যে X plus B into one plus A minus B বা এক্স এক্স সমান কিন্তু এক্স সমান বি ইন্টু ওয়াই, তাহলে এটা সমান আমার আসে B plus A minus B, এই বি আর বি ক্যান্সেল, বা এক্স সমান লিখতে পারি উপরে এ ডিভাইডেড এ, সুতরাং এক্স সমান ওয়ান। তাহলে দেখো এক্স সমান ওয়ান, ওয়াই সমান ওয়ান, অতএব এক্স কমা ওয়াই সমান ওয়ান ওয়ান। অ্যান্সার। আমার নয় নং অঙ্ক কমপ্লিট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন দশ নং অঙ্ক লিখবো। দেখো দশ নংটা আমি এখানে লিখতে পারি দশ নং। দেখো এখানে দশ নং লিখবো যে one divided X plus one divided Y equal to five divided six, নিচে one divided X minus one divided Y equal to one divided six. দেখো এখন এখানে সমীকরণ এটা এক, সমীকরণ দুই। তো এখানে আমরা অনুরূপভাবে লিখতে পারি যে দুই নং হতে পাই, দুই নং হতে পাই। দেখো দুই নং হতে পাই ওয়ান ডিভাইডেড এক্স সমান ওয়ান ডিভাইডেড এক্স সমান, দেখো মাইনাস আছে এটা ওই পাশে আমি পার করব, তাহলে আমি লিখতে পারি one divided Y plus one divided six. দেখো এটা আমার সমীকরণ, যদি আমি তিন দেই এক নম্বর লিখতে পারি যে ওয়ান ডিভাইডেড এক্স এর মান এক নং, এক নং এ বসিয়ে পাই। আমার ওয়ান ডিভাইডেড এক্স এর যে মান আছে সেই মানটা আমি এক নং এ বসাবো। দেখো এক নং এই ওয়ান ডিভাইডেড এক্স এর স্থলে আমি বসাবো one divided Y plus one divided six, তাহলে বসাই one divided Y plus one divided six plus one divided Y সমান ফাইভ ডিভাইডেড সিক্স। তো দেখো আমরা ওয়াই এই পাশে রাখবো আর সিক্স ও পাশে, ওয়ান ডিভাইডেড সিক্স ও পাশে নিয়ে যাবো, বা ওয়ান ডিভাইডেড ওয়াই একটা আর একটা, কয়টা হলো দুইটা। তাহলে লিখতে পারি আমরা আমরা লিখতে পারি Two into one divided y সমান five divided six minus one divided six, বা two by y equal to আমরা এখানে লসাগু করব। লসাগু যদি করি তাহলে ফাইভ মাইনাস সিক্স, দেখো ফাইভ মাইনাস সিক্স বা টু বাই ওয়াই সমান ফাইভ থেকে সিক্স, ফাইভ মাইনাস সিক্স না, এটা ফাইভ মাইনাস ওয়ান, ওয়ান, তাহলে ফাইভ থেকে সিক্স গেলে ওয়ান গেলে দেখো কি থাকে ফোর, ফোর ডিভাইডেড সিক্স, বা আমরা যদি কাটাকাটি করি এরকম ফোর ওয়াই, দেখো ফোর ওয়াই সমান ছয় দুগুণে কত বারো, বা ওয়াই সমান বারো ভাগ ফোর, অতএব ওয়াই সমান থ্রি। দেখো ওয়াই এর মান থ্রি, তিন চারা বারো হয় থ্রি। এখন আমরা লিখতে পারি যে ওয়াই এর মান, ওয়াই এর মান তিন নংয়ে বসিয়ে পাই, ওয়াই এর মান তিন নংয়ে বসিয়ে পাই। দেখো আমরা তিন নংয়ের যে সমীকরণ আছে সেই তিন নং সমীকরণে ওয়াই এর মান বসাবো, ওয়াই এর মান তাহলে ওয়ান ডিভাইডেড এক্স সমান one divided three plus one divided six. One divided Y এর পরিবর্তে আমরা লিখছি থ্রি, এই যে three, one divided three plus one divided six. এখন দেখো আমরা এখানে লসাগু করব, বা ওয়ান ডিভাইডেড এক্স সমান লসাগু সিক্স, তাহলে থ্রি দ্বারা সিক্স এ ভাগ করলে হয় আমার টু, টু এখানে আমরা আসবে টু প্লাস এখানে দেখো সিক্স সিক্স কাটা শুধু আসবে ওয়ান, বা ওয়ান ডিভাইডেড এক্স সমান দুই আর একে কত তিন, থ্রি বাই সিক্স বা থ্রি এক্স সমান সিক্স, আমরা কোনাকানি গুণ করছি, বা এক্স সমান সিক্স ডিভাইডেড থ্রি, অতএব এক্স সমান টু। দেখো এক্স সমান টু আর ওয়াই সমান কত আসছে আমার থ্রি, অতএব এক্স কমা ওয়াই সমান টু কমা থ্রি। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার নয় এবং দশ নং এই দুটি অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমাদের এখনই সমাপ্ত। তো এই অঙ্ক দুটি বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।